কটা ডিম দিলে?
দুটো ডিমের ঘন ডিম টোস্ট, বুঝলে?
দুটো ডিমে একটা অমলেট? ও যা হবে না মনে হচ্ছে। ঠিক আছে, আমি দুটো খেয়ে নেবো।
কি শখ, এত কষ্ট করে করছি, দুটো নাকি উনিই খেয়ে নেবে।
খেতে যাও না বেকার, আমিই খেয়ে নেবো।
কি আবদারের কথা না হয়েছে, আমি কালো তোমরা ফর্সা।
তো বন্ধুরা, এখন বাজে রাত্রি পুরো 2টো, 1টা 57 হয়ে গেছে, 2টো। আর ওই যে নড়নড় করছে, ঘুমিয়ে পড়েছে। তো বিছানায় দুজন ঘুমিয়ে।
Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এবং আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো রিয়া ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা আজকে বর ঘরে আছে, বুঝলে, তোমাদের দাদাভাই আজকে ঘরে আছে, তো সেই কারণে করছি ডিম টোস্ট। না তো এখন এই যে বাটার দিচ্ছি, বাটার দিয়ে রুটিটা সেঁকে তারপরে করবো, বুঝলে? এইভাবে ডিম টোস্ট করলে না হেভি লাগে সকাল সকাল। এখন সকালবেলাও নেই, এখন সকাল নেই, এখন কটা বাজে জানো? 11টা কখন বেজে গেছে, 11:30 বাজতে যায়। এখন আমরা টিফিন করছি। তো চলো ডিম টোস্টটা করে নিই, দিয়ে খেতে খেতে তোমাদের সাথে গল্প করছি।
কটা ডিম দিলে?
দুটো ডিমের ঘন ডিম টোস্ট, বুঝলে?
দুটো ডিমে একটা অমলেট? ও যা হবে না মনে হচ্ছে। ঠিক আছে, আমি দুটো খেয়ে নেবো।
কি শখ, এত কষ্ট করে করছি, দুটো নাকি উনিই খেয়ে নেবে।
খেতে যাও না বেকার, আমিই খেয়ে নেবো।
কি আবদারের কথা।
দেখে মনে হচ্ছে হেভি হয়েছে, একটু ভালো হবে না, তুমি খেতে হবে না, আমি খেয়ে নেবো ওখানে।
ঠিক ভালো হবে
ঠিক আছে, হেভি মানে বেকার, তুমি খাও না বেকার, ছেড়ে দাও, ভালো হবে না। আমি খেয়ে দেখবো কেমন, তারপর বলে দেবো, ঠিক আছে?
না।
তোমার খেতে হবে না কেন, তুমি সেই খাও না বেকার। ঠিক আছে,
কোন দিন দেখেছো খাইনি?
খেতে ভালো লাগবে না এসব খাওয়া ঠিক না।
না ভালো লাগে আমি জানি।
ছাতু করে দিচ্ছি, খেয়ে নেবে।
ছাতু খাচ্ছে না, ছাতু আরোই খাবে না, ছি।
এ ছাতু খেলে গায়ে শক্তি হয়, এইসব খেলে গায়ে শক্তি হয় না, ছাতু খাও।
ডবল ডিমের টোস্ট, ডবল ডিমের টোস্ট তুমি ছাতুর সাথে তুলনা করছো?
এ খাওয়া ভালো না, এসব বড় আমরা খাই, খেতে হবে না।
সব ভালো, সব ভালো।
আচ্ছা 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 আচ্ছা, ওই জন্য ফেটে ফুটে যাচ্ছে কিন্তু।
দেখো বন্ধুরা, গরম গরম ডিম টোস্ট রেডি। আর এই যে সস, এই সসটা ঢেলেছিলাম, খাওয়া হয়নি, ওই জন্য এটাই বার করে নিলাম। এই যে সস আর এই ডিম টোস্ট। তো চলো। তো বন্ধুরা, সকালবেলা টিফিন করার পর সুশান্ত চলে গেছে তো ডিউটি। তো সুশান্ত ডিউটি চলে গেছে, তার মধ্যে দেখো আমি স্নান টান করে ঘরের সমস্ত কাজ করে এখন এই যে রান্না বসিয়েছি, রান্না হচ্ছে, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এখন এই রান্না বসিয়েছি, এখন বাজে হচ্ছে 1:04। তো রান্নাটা করে তারপরে মিষ্টুকে খাইয়ে দেবো, তারপরে ঘুমাবে, একটুখানি রেস্ট নিয়ে তারপর মিষ্টু টিউশনে যাবে। তো চলো, সকাল থেকে আজকে প্রচুর কাজে ব্যস্ত আছি, প্রচুর, মানে সকাল থেকে আজকে ঘরের কাজ ভীষণ পরিমাণে ছিল, তো সেটাই আজকে করছি। তো একসাথে তো দুটো করা যায় না, তো কাজ করতে করতে ভিডিও করা যাচ্ছে না, তো সেই কারণে সারাদিন তোমাদের সাথে কথা হচ্ছে না। তো চলো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা বসে একটু হালকা হয়েছি। এবার রান্নাটা করে মিষ্টুকে খাইয়ে দিয়ে, রান্নাটা করে মিষ্টুকে খাইয়ে দেবো, তারপর তো মিষ্টু টিউশনি ফিউশনি আছে। আর সুশান্তও চলে আসবে বিকালবেলার মধ্যে, সুশান্ত ডিউটি থেকে চলে আসবে, কারণ আজকে বেশি কাজ ওরও নেই, তো ওই জন্য বলেছে বেলা করেই গেছে, তো বেলা করে গেছে আর বিকেলের মধ্যে চলে আসবে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখো। এখানে দেখো মুগ ডাল সিদ্ধ হচ্ছে, মুগের ডাল, এখানে মুগের ডাল হচ্ছে, আর এই পাশে ভাত বসিয়ে দিয়েছে, এখানে ভাত হচ্ছে এই যে। তো চলো রান্নাটা করে নিই, তারপর আসছি। এখানে দেখো ভাত করে রেখে দিয়েছে, এখানে ভাত আছে, এই যে তো ভাত আছে, এখানে আছে আলু ভাজা, আর এখানে আছে এই যে মুগের ডাল, আর এখানে এই যে পাঁপড় ভেজে রেখে দিয়েছি, এক কৌটো পাঁপড় ভাজা। সুশান্ত আবার এই পাঁপড় দিয়ে ডাল ভাত হলে না, সুশান্ত আবার পাঁপড় খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য পাঁপড়। আমাদের ঘরে ডাল ভাত হলে না, মানে সুশান্ত তো ডাল ভাত খেতে তো ভীষণই ভালোবাসে, ওর যদি ভাত ডাল বেগুন ভাজা করে দিই আর সাথে এরকম পাঁপড় ভাজা, তো ভীষণ ভালোবাসে। আমার আবার এরকম বড় বড় পাঁপড়গুলো পছন্দ না, আমার আবার সাবুর পাঁপড়গুলো ভালো লাগে, ব্যাক পাঁপড়গুলো। কিন্তু সুশান্ত আবার এই সাবুর পাঁপড় খায় না, সুশান্ত আবার বড় পাঁপড় খায়, তো সেই কারণে ভেজে রেখে দিলাম, ও এসে খাবে বলে। তো বন্ধুরা এখন মিষ্টুকে ভাত মেখে খাইয়ে দিচ্ছি, রান্না করা হয়ে গেছে। এই যে দেখো ভাত করেছি মুগের ডাল দিয়ে, মিষ্টুর ভাতটা ভালো করে মাখিয়ে নিয়েছি, আর আলু ভাজা আর এই পাঁপড় ভাজা। আজকে আর উল্টোপাল্টা কিছু করিনি, হালকা খাবারই করেছি। তো চলো একদম গরম গরম খাওয়া ভাত মিষ্টুকে খাইয়ে দিই, তারপর আসছি। মিষ্টু বেশিরভাগটা নিজের হাতেই খায়, আর খুব মানে মাছ ফাছ তো নিজে হাতে খেতে পারে না, কাটা বেছে, তখন সুশান্ত খাইয়ে দেয়। তো আজকে ভাতটা ভীষণ গরম, আর রান্না করতে করতে এখন 2টো বাজে, 1:49। তো সেই কারণে আমি ভাতটা খাইয়ে দিচ্ছি, গরম ভাত তো ও খেতে পারবে না।
তো ওকে খাইয়ে দিয়ে আমি এখন খাবো না, বসে থাকবো, সুশান্ত এলে তারপর খাবো। এখন শুয়ে শুয়ে ফোন ঘাঁটবো মিষ্টুকে খাইয়ে দিয়ে। হ্যালো, গুড ইভিনিং বন্ধুরা। তো বিকালবেলা থেকে তোমাদের সাথে আর কথা হয়নি। দুপুরবেলা তো মিষ্টুকে যখন খাওয়াচ্ছিলাম তখন তোমাদের সাথে লাস্ট কথা হয়েছিল। তো মিষ্টুকে খাইয়ে দিয়েছি, তার 10-15 মিনিটের মধ্যেই সুশান্ত চলে এসেছিলো। তারপরে তো দুজন মিলে খেয়ে দিয়ে আর শুয়ে পড়েছিলাম। তো আমি শুয়ে পড়েছিলাম, কিন্তু মিষ্টুকে টিউশনি নিয়ে গেছে আজকে সুশান্ত। সুশান্ত টিউশনি গেছে, টিউশনি থেকে নিয়ে এসে তারপরে গিয়েছিল বাজারে। আমি তো শুধু ঘুমিয়েছি ওইটুকু টাইম। তো সুশান্ত বাজারে গিয়েছিল, তো বাজার থেকে আসার সময় এই দেখো নিয়ে এসেছে মোমো। মোমো নিয়ে এসে আমাকে ডেকেছে, এই যে গরম গরম মোমো। তো চলো, মোমো খেতে তো আমার ইচ্ছে হচ্ছিলো, আজকে 2-3 দিন ধরে বলেছে সুশান্ত, আজকে সময় পেয়েছে তো সেই কারণে নিয়ে চলে এসেছে। আর বাজারপত্র করে নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছে কি বাজার করে এনেছে না করেছে। তো আমি তো ঘুমাচ্ছিলাম, ওই গিয়ে সব কিছু করে নিয়ে এসেছে। তো চলো এখন বাজে 7:19, গরম গরম মোমোটা খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে, ওকে?
তো এই যে গরম গরম ধোয়া ওটা মোমো একদম খুলে নিয়ে বসে পড়েছি। আর আমি তো বলেইছি যে আমার মোমোর থেকে না স্যুপটা ভীষণ ভালো লাগে খেতে। আর সত্যি যেখান থেকেই মোমোটা আনা হয়, তো আমি এখান থেকেই মোমোটা বেশি খাই নরেন্দ্রপুরে। আর সোনারপুরে গেলে তো আমার আরেকটা দোকান ধরা আছে, আমি ওখান থেকেই খাই। তো এছাড়া আমার যেন কোনো জায়গার মোমো ভালো লাগে না। যতই মোমোর দোকান কিনে দেখি না কেন, আমি কিন্তু মোমো কিনি না। তো ঘরে আসার সময় আমি ওই দোকানটা খোলার অপেক্ষা করি, ওই দোকানটা খুললে ওখান থেকেই মোমো নিয়ে আসি। এছাড়া আমি আর কোথাকার মানে কোনো জায়গার মোমো খাইনি। তো দেখো তারপরে বর এখানে সবজি বাজার নিয়ে এসেছে। এখানে আছে চিচিঙ্গে, আর অনেক দিন ধরে মোচা খাবো বলছিলাম, সেই কারণে বর নিয়ে এসেছে মোচা। এখানে আছে এর ভেতরে উচ্ছে, টমেটম। তো আর এখানে আছে দেখো ঢ্যাঁড়স, আর ঢ্যাঁড়সের ভেতরে আছে কচু, আর এই সাইডে এটা আছে কাঁচা লঙ্কা। তো এটাই হচ্ছে বাজার। তো বাজারগুলো সব গুছিয়ে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে দেখো মোচাটাকে নিয়ে বসে পড়েছি। মোচাটা ছাড়াবো, এখন ছাড়িয়ে রেখে দিলে না সকালবেলা কেটে করতে অনেকটা সুবিধা হবে। তো সেই কারণে মোচাটাকে নিয়ে বসে পড়েছি ছাড়াতে। আর ওখানে বোনেরা বসে আছে, বোনেদের সাথে গল্প করছি আর মোচা ছাড়াচ্ছি। সেই কারণে তোমাদের ভয়েসটা স্কিপ করে দিয়েছিলাম, তখন পরে ভয়েস বসাতে হচ্ছে। তো যাই হোক, এই যে মোমো ছাড়িয়ে নিচ্ছি, দেখো আমার সাথে আমার বোনও বসে বসে ছাড়াচ্ছে। তো বোনেরা এলে তো আমার তো ভীষণই ভালো লাগে। তো ওরা এলে অনেক ধরনের গল্প, অনেক রকম খেলা, হাসি ঠাট্টা তো হতেই থাকে, সব মাথা এক জায়গায় হলে। তো যাই হোক, বোনেরা এসেছে, সেটাই হচ্ছে গল্প হচ্ছে, কত ধরনের কত রকম গল্প হচ্ছে। তারপরে না আমরা সবাই মিলে লুডো খেলেছি জানো। আর ওর জামাইবাবু যদি থেকেছে, মানে তোমাদের দাদাভাই যদি ঘরে থেকেছে, তাহলে বোনেরা তো মনে হয় আরও বেশি খুশি হয় জানো।
ওর জামাইবাবু থাকলে ওর জামাইবাবুর সাথে আরও হাসি ঠাট্টা তো যত, মানে আমি তো তবু একটু বকাঝকা করি, আমার থেকে সব ভয়েই থাকে একটু। তো ওর জামাইবাবুর কাছে মানে ভীষণ ওরা মানে যত যা কথা ওর জামাইবাবুকেই বলে। তো সেই কারণে ওর জামাইবাবু থাকলে ওদেরও গল্প অনেক বেশি বেড়ে যায়। তো মোছা ছাড়ানোর পর তারপরে সবাই মিলে একদান করে লুডো খেলেছে। আর লুডো খেলার কটা কী বলবো বন্ধুরা, আমি হেরে গেছি জানো, দুবার খেলেছি, দুবার হেরে গেছি, কতটা লজ্জার ব্যাপার। সেই কারণে আর লুডো খেলাটা তোমাদেরকে দেখালাম না। তো যাই হোক, বোন একটু আমার সেজো বোন জিতেছে, আর এই যে মেজো বোন ও হেরে গেছে। তো যাই হোক, লুডো খেলা হয়েছে, এনজয় হয়েছে, এটাই অনেক। আর তারপরে দেখো এখানে ও দাঁড়িয়েছিল, এখানে অন্ধকার লাগছে বলে বলে তুই এখানে দাঁড়া, অন্ধকার লাগছে, আমি আলোর কাছে গিয়ে দাঁড়াই। ওকে হ্যালো বলতে বলেছে বলে ওই জন্য বলছে আমি আলোর কাছে যাই, গিয়ে হ্যালো বলবো, নাহলে মুখটা আমার অন্ধকার লাগছে। আর আমি দেখো অন্ধকারে দাঁড়িয়ে ভিডিও করছি।
তো বন্ধুরা খেতে বসে গেছি রাতের ডিনার নিয়ে। আর আজকের এই ডিনারটা দেখালাম না, সেরকম কিছু নেই, নর্মালি করেছি। একটু কচু সিদ্ধ, মানে কচু ভাতে দিয়েছিলাম, একটু ঢ্যাঁড়স আলু সব সিদ্ধ আজকে খেয়েছি, ঢ্যাঁড়স আলু কচু আর ডিম। তো আজকে সব সিদ্ধ দিয়ে ভাত খাওয়া হয়েছে, কারণ আজকে একদম তেল ঝাল, মানে তিনজনেরও শরীর বলো একদম ভীষণই খারাপ, তো একদম আর খেতে পারছি না। কদিন ভোর বাইরের বিরিয়ানি এটা সেটা খাওয়া হয়েছে, তো সেই কারণে আর শরীর টানছে না। তো সেই কারণে সুশান্ত বললো যে আজকে সিদ্ধ ভাতই করতে, তো সিদ্ধ ভাতই করেছি। তো ডিনারটা সেরে নিচ্ছি। আর আজকে শরীরটা এতটা টায়ার্ড লাগছে কি বলবো তোমাদের। তো বোনেরা চলে যাওয়ার পরে তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে আর খেতেও বসে গেছি। আর তোমাদের সাথে তো কথা তো হলোই না। আর সব থেকে বড় কথা কি জানো, আজকে সেদ্ধ ভাত খাবো বলেছি, ডিম সেদ্ধ দিয়েছি, তিনটে ডিম নিয়ে এসে তিনজনের জন্য ডিম সেদ্ধ করেছে, তিনটে ডিমই পচা জানো। খেতে বসেছে, ভাতের মধ্যে ডিমগুলো দিয়ে দিয়েছিলাম, তো হয়ে গেছে। এবার ভাত ফাত নামিয়েছে, ডিম ছাড়িয়েছি, সব খেতেও বসেছে নিয়ে। তো ডিমগুলো একদম মুখে দেওয়া যাচ্ছে না, কি গন্ধ, পুরো একদম তিনটে ডিমই ফেলে দিলাম। আজকে সেদ্ধ ভাত খাবো বললাম, একদম গরম গরম ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত, কিন্তু ডিমগুলোই পচা জানো, একটা ডিমও খেতে পারলাম না আজকে। তো চলো ভাতটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর রেডি হবো, লাইভে আসবো। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি পুরো 2টো, 1টা 57 হয়ে গেছে, 2টো। আর ওই যে নড়নড় করছে, ঘুমিয়ে পড়েছে। তো বিছানায় দুজন ঘুমিয়ে পড়েছে, আর আমি নিচে বসে লাইভ শর্টস করছিলাম এতক্ষণ ধরে। তো আমারও কাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে ভীষণ ঘুম পাচ্ছে। তো চলো ঘুমিয়ে পড়ি। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবে, যাতে যখনই আমি কোনো কিছু পোস্ট করবো তোমাদের নোটিফিকেশন অটোমেটিক্যালি চলে যায় আর তোমরা ছটপট করে দেখে নিতে পারো। তো চলো গাইস, আজকের মতো সবাইকে good night, sweet dream, love you guys. কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। তো চলো আজকের মতো সবাইকে।